হে মানুষ মহিলা এবং পুরুষ তোমরা যারা এসেছ প্লিজ তোমরা তো জানো না কখন তোমরা মরবা তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি বললেই হবে না কেন জাহান নামে যাবো যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না ওল্লাহে আমি বলছি না কোথায় বাঁধবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ টাকা পড়বেন না আট টাকাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দু হইলো পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখার দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্য দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রাখার তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখার পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাকাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম নও

চিনবা মোহাম্মদের উম্মত কে সাল্লাল্লাহু ও আমার উম্মত তুমি কি আমার উম্মত কে চিনতে চাও শুনো তারা যারা আমার উম্মত না আর এরা যারা আমার উম্মত ওরা আমার উম্মত যারা নামাজ পড়ে না আমার উম্মত তুমি আল্লাহর নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হবা তোমাকে আমি বলি নামাজটা ছাড়িও না প্লিজ তুমি যে যে অপরাধে লিপ্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে করবা তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লো আমার লাভ আছে কি আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তোর আল্লাহকে ঠেকাইতে পারবা না তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা আল্লাহ যদি নেকিদের ঠেকাইতে পারবা তাহলে আমরা সবাই বলে বলি আল্লাহর দিকে তাকে শেভ করিয়ে না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একেবারে কাফের হয়ে গেছেন মুশরিক হয়ে গেছেন এমন না তারপর লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন এটাকে ভাই কিভাবে কেফ মানে মহিলার ওঠে না আপনার ওটা কেমনে কাটতেছেন বলেন ভাই গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটাও তো হারাম শুকর খাওয়া কি হারাম এই যুবক তুমি ওঠো ওঠো দিকে দাঁড়াও দাঁড়াও সবাই লক্ষ্য করবেন না ওকে কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো কেন না জোর বলো আপনি শুকুরের মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন কেমন হারাম শুকুর মাংস খাওয়া কি এখানে তেলার এভাবে বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকরের মাংস খাচছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ এত ছোট তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকরের মাংস করে তুমিও খায়তা হারাম বাস্তা баста ঠিক তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজরা এভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শুনো তুমি বলতেচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যুক তুমি একটা চরম মিথ্যাবাদীর ধোকাবাজ ঠিক তুমি বলছো তুমি শুকুর খাও এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়ো তো হারাম তা তুমি ছেড়ে দিচ্ছ তোমাকে যদি না কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকর না মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের বাপ না বাপে এই কথা বলে সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন সরম কেন কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে খায় ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন আপনি নাকি ধার হ্যাঁ আমি আপনাকে বদনাম করতে আসিনি কিন্তু আপনি মিথুক এটা বুঝেন না তো আচ্ছা আপনাকে মিথুক বলা কর আমার কতটুকু লাভ হলো 2 4 লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না মেমরি থেকে আসছে না আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসিনি তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে নিয়ে দিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহ কোন যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাফের হবে না কি হবে না কিন্তু একক নামাজ ছেড়ে দিলে কাফের ঠিক আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়া ছোট করে দিচ্ছি তার না এখন কিছু লোক বলবে জামশেদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খা তুই পুরো পৃথিবীর সব খায় না কিছু আমি মনে হয় এটা বলছি ঠিক না না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে বুঝে এটা বুঝিয়ে না আমি উদাহরণ দিয়েছি শরম করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ওয়ান্না মুহাম্মাদুর বলার পরে শিরক আল্লাহর সাথে অংশীদারিত্ব হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ঠিক আছে জি কাজ হচ্ছে সলা এরপর কাজ কি নামাজ এরপর নামাজ আপনি জানেন এই নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশে প্রেমিকার সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত যখন জানা করলে কাফের হয়ে প্রকাশে সবাই আযান চলে কেউ মসজিদে আসে না কেউ না ঠিক তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতামাশাআল্লাহ নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এতেই আমার চলে কোন আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোন রকমের যা পারি তা বলি

কে যদি zina করতে যায় যদি বলে যে বিসমিল্লাহ আল্লাহম্মা জান্নিবনিশ শাইতানা জান্নিবিশ আমার মারাজাক্তানা না টা হালাল হয়ে যাবে zina হ্যাঁ কেউ মক্কা শরীফে গিয়ে কাবার পাশে বসে যদি মদ খায় হালাল হয়ে যাবে তো আপনার সাথে পুরুষে কথা বলা গুনাহ পুরুষ মহিলার সাথে কথা বলা গুনাহ তো এটা এটা কিভাবে হালাল করবে না একটা ছেলে বলতেছে যে হুজুর আমরা প্রেম করি বিয়ে করলে হালাল হয়ে যাবে না আমি বললাম বলদ বিয়ে করলে তোর প্রেমটা হালাল হবে না তো ওটা তো গুনাই তুই কবুল বলার এক সেকেন্ড আগ পর্যন্ত এগুলো সব গুণা ছিল কবুল বলছ কবুল না বলে যে কাজ করেছিস আর কবুল বলে যে কাজ করবি পার্থক্য হচ্ছে কবুল বলার পরে যতগুলো করবি এগুলো আর হারাম হবে না কিন্তু কবুল বলার আগে যা করেছিস সবই হারাম হারামকে কখনো হালাল বানানো হারামকে কখনো হালাল বানানো যাবে না বরঞ্চ এটা করতে পারিস যে আমি হারামে ছিলাম আমি এখন এটা হালাল করেছি আল্লাহ তুমি আমার হারামটাকে ক্ষমা করো হারাম কখন হালাল হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু